বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জয় হোক সকল মেহনতি মানুষের, জয় হোক অ্যাডভোকেট জাহিদ ভাই, জয় হোক গণ অধিকার পরিষদের।
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, এবার বিশেষ অতিথি আসন গ্রহণ করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি গোলাপগঞ্জ যুব অধিকার পরিষদের সম্মানিত সভাপতি জনাব রাসেল আহমদ ভাইকে। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি গোলাপগঞ্জ যুব অধিকার পরিষদের সহসভাপতি জনাব ফাহাদ আহমদ ভাইকে। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি গোলাপগঞ্জ যুব অধিকার পরিষদের জয়েন্ট সেক্রেটারি জনাব আবু বক্করকে। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি গোলাপগঞ্জ যুব অধিকার পরিষদের প্রাণ পুরুষ, যুব অধিকার পরিষদের অর্থ সম্পাদক জনাব সুমন আহমদ ভাইকে। সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে আমাদের আজকের আকর্ষণ প্রধান অতিথি আমাদের মঞ্চে উপস্থিত হবে। সবাই হাত তালির মাধ্যমে ওনাকে বরণ করবেন। ওই সারা বাংলায় কোন নেতা আছে? ও সিলেট আসনে কোন নেতা আছে? ও গণঅভ্যুত্থানের কোন নেতা আছে? গণমানুষের কোন নেতা আছে? মানবতার কোন নেতা আছে? স্বচ্ছ জবাবদিহিতার কোন নেতা আছে? ও সেই নেতা, জোরসে বলো, জোর মিলাইয়া, জুড়ে জুড়ে, ও হইল না তো, তালে তালে, সুরে সুরে, ও একই সুর, ওই আমরা কারা, ওই তোমরা কারা, ওই বলছে কারা, ওই টপি কাদের, ওই জোরসে বলো, জুড়ে জুড়ে। ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, আমি আজকের প্রধান অতিথির আসন, প্রধান আকর্ষণ, আজকের নির্বাচনী সভার কারিগর অ্যাডভোকেট জাহিদুর রহমান ভাইকে প্রধান অতিথির আসন গ্রহণ করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। সম্মানিত উপস্থিতি, বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি গণ অধিকার পরিষদের অন্যতম সমন্বয়ক, সিলেট ৬ আসনের প্রধান সমন্বয়ক ও উচ্চতর পরিষদের সদস্য জনাব রিজু আহমদ ভাইকে। জনাব হাবিবুর রহমান রিজু ভাইকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। সম্মানিত উপস্থিতি,
যেহেতু সময় স্বল্পতা থাকার কারণে আমরা সবাইকে নাম বলে বলে আসন গ্রহণ করাতে পারছি না, তাই আজকে আগত দূর দূরান্ত থেকে আমাদের ট্রাক প্রতীকের সমর্থিত ও আমাদের অতিথি বন্ধুকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য নিজ নিজ আসনে বিনীতভাবে অনুরোধ করছি। সম্মানিত
সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের মঞ্চে পেয়ে গেছি আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, ট্রাক মার্কা প্রতীকের প্রার্থী, আপনারা আমার সবার পরিচিত জনমানুষের নেতা, গণমানুষের নেতা, আপামর বিয়ানীবাজার গোলাপগঞ্জবাসীর নেতা এডভোকেট জাহিদুর রহমান সাহেব। সুপ্রিয় উপস্থিতি, অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রোগ্রাম খুব সংক্ষিপ্ত আকারে আমরা শেষ করে ফেলবো। এই রুদ্রের মধ্যে আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি ইউনাইটেড বিয়ানীবাজার ইউকে সম্মানিত চেয়ারম্যান, বিশিষ্ট কমিউনিটি নেতা জনাব রাহুল রহমান ভাইকে। সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন জনাব রাহুল রহমান ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন তো? মাশাআল্লাহ মাশাআল্লাহ। অনেক গরমের মধ্যে আপনারা অনেক অনেক গ্রাম থেকে কষ্ট করিয়া রোদের মধ্যে আইছেন। খিতা মাইন্ডে নিয়ে আইছেন আপনারা কত যায় আপনাদের মাইন্ডে খিতা লইয়া আইছেন। আপনাদের জীবন পরিবর্তন লাগি না, জীবন যেভাবে তারা চলে ও তারা চালাইব লাগি আইছেন। পরিবর্তন চাই। আপনার সত্যি পরিবর্তন চাইনি? আপনার জীবনে পরিবর্তন খেয়ে আনতে পারবো? হ্যাঁ, না না, আল্লাহ তাই তো ঠিক আছে, তাই জয়যুক্ত হইলে তাই চেষ্টা করবো আপনাদের জীবনে পরিবর্তন লাগে। আল্লাহ রাব্বুল আলামিনে আপনাদের সৃষ্টি করছেন, আপনাদের সবাই জ্ঞান বুদ্ধি দিয়া, মেধা দিয়া, তাই না? আপনাদের জ্ঞান বুদ্ধি খাটাইয়া সঠিক সিদ্ধান্ত নিয়া আপনার জীবনে চলাফেরা করতা, সঠিক সিদ্ধান্ত নিতা। আপনার বাক ভঙ্গি দেখিয়া, মানুষের তামাশা দেখিয়া, মানুষের টাইটল দেখিয়া, ভোগের দেখিয়া না, মানুষের কার্যক্রম দেখিয়া, মানুষের ফায়দা দেখিয়া যে ব্যক্তি সঠিক আপনার ভালোবাসে, আপনার জীবনের পরিবর্তন কাজ করে, ও ধরনের ব্যক্তিরা আপনারা ভোট দেওয়ার জন্য যুক্ত করে জায়গা যদি ভোট দেয়, তখন গিয়া তাই আপনাদের জীবনে পরিবর্তন করার আগে সঠিক দ্বারায় কাজ করবা। আমরা সমাজে পরিবর্তন নাই এখানে আপনারা জানেননি? আমরা সমাজে পরিবর্তন নাই, কারণ আমরা সব সময় মানুষের উপস্থিত আমরা চিন্তা করি। আজকে আমরা কিতা হইব, কালকে কিতা হইব আমরা, এবং আমাদের কোন সমাজে বাস করবো, আমাদের ফিউচার জেনারেশন কোন সমাজে বাস করবো, আমাদের শিশুরা কোন সমাজে বাস করবো, সেটা আমরা চিন্তা করি না। এই জন্য আজ থেকে 54 ইয়ার্স হয়েছে আমরা দেশ স্বাধীন হওয়ার। আমরা দেশ যতটুকু ন্যাচারাল রিসোর্স আছে, যতটুকু সম্পদ আছে, এই সম্পদগুলো যদি সঠিকভাবে কাজে লাগানো হইত, তাহলে আপনারা আজকে এত কষ্ট।
জীবনযাপন করা হবে। আপনারা ইউকে আমেরিকার মতো সুন্দর এবং স্বাধীনতার ভাবে আপনারা জীবনযাপন করতে পারলাম হবে। একমাত্র সঠিক নেতৃত্বের অভাবে আমাদের দেশ গরিব না, আমাদের দেশে অনেক সম্পদ আছে। বিশেষ করে আমাদের সিলেট যতটুকু ন্যাচারাল রিসোর্স আছে, এই রিসোর্স গুলা যদি আমাদের নেতা কর্মীরা, আমাদের লিডাররা বাংলাদেশ সংসদীয় সঠিক জায়গায় দাবি নিয়ে কাজে লাগাইতা, তাহলে আমাদের সিলেট উইদিন 10 years এর মধ্যে আমাদের সিলেট সিঙ্গাপুরের মতো পরিণত।